নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের মুরগি জিরে ধনে বাটা দিয়ে ঝোল দেখাবো। ঝোল দেখানোর জন্যে মুরগিটা আমি মাংসটা আগে একটু কড়ায় ভেজে নেবো যাতে মুরগির গন্ধ না বেরোয়। তারপর দই মাখিয়ে রেখে দেবো। তারপর কড়াই তেল দিয়ে আলুগুলো দিয়ে একটু হলুদ দিয়ে আলুগুলো লাল লাল ভাজা হলে তুলে নেবো। তারপরে পেঁয়াজ কুচোনো দেবো, ওর মধ্যে জিরে বাটা, আদা বাটা দেবো, ধনে গুঁড়ো দেবো, হলুদ দেবো, মির্চি লঙ্কা দেবো, আর দিয়ে বেশ করে কষবো। কষা অল্প মশলা কষা হয়ে গেলে তখন মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে অনেক মিনিট পাঁচেক কষার পর দেখবো তেল তেল হয়ে গেছে, তখন ওর মধ্যে গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে আবার নাড়বো, নেড়ে তারপর ঢাকা দিয়ে দেবো। পনেরো কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখবো সিদ্ধ হয়ে গেছে, তখন নামিয়ে নেবো। তাহলে আমার আদা জিরে ধনে দিয়ে মাংস ঝোল ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।